আফ্রিকার তৃতীয় বৃহত্তম দেশ সুদান আজ এক বিশাল বধ্যভূমিতে পরিণত হয়েছে। রাজধানী খার্তুম পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। একদা সমৃদ্ধির স্বপ্ন দেখা দেশটি এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের কেন্দ্রবিন্দু। কিন্তু কেন এই রক্তক্ষয়ী সংঘাত? কারা এই যুদ্ধের পিছনে কলকাঠি নাড়ছে? এবং এই যুদ্ধের সাথে পরোক্ষভাবে জড়িত অন্য দেশগুলোর স্বার্থই বা কী? চলুন জেনে নেই সুদানের এই জটিল সংকটের A to Z. সুদানের এই যুদ্ধ মূলত দুটি সামরিক বাহিনীর মধ্যে ক্ষমতার চূড়ান্ত লড়াই। সুদানি সশস্ত্র বাহিনী SAF বা সাফ নেতৃত্বে আছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, যিনি একসময় দেশের প্রেসিডেন্ট ছিলেন। র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF, এটি একটি শক্তিশালী আধাসামরিক বাহিনী, যার প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালো বা হেমেত্তি। বশিরের পতনের পর একটি সামরিক বেসরকারি সরকার গড়া হলেও 2021 সালের গণঅভ্যুত্থানে দুই জেনারেল ক্ষমতা দখল করেন। তাদের মধ্যে প্রধান বিরোধ ছিল RSF-কে জাতীয় সেনাবাহিনীতে একীভূতকরণ, কে কাকে নিয়ন্ত্রণ করবে তা নিয়ে মতবিরোধ। অর্থনৈতিক নিয়ন্ত্রণ, সুদানের খনি ও সম্পদের, বিশেষ করে স্বর্ণের উপর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে। রাজনৈতিক ক্ষমতা, সামরিক থেকে বেসরকারি শাসনে ফিরে যাওয়ার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য। মূল কথা হলো, এটি গণতন্ত্রের জন্য যুদ্ধ নয়। এটি মূলত দুই ক্ষমতাধর জেনারেলের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা, প্রভাব বিস্তার এবং অর্থের লোভের ফল। এই হত্যাযজ্ঞের প্রধান শিকার হচ্ছে নিরীহ জনগণ। সুদানের যুদ্ধ শুধুমাত্র অভ্যন্তরীণ নয়, এই যুদ্ধে একাধিক দেশ পরোক্ষভাবে ইন্ধন দিচ্ছে, কারণ সুদানের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। RSF এর সমর্থক মূলত সংযুক্ত আরব আমিরাত এবং কিছু ক্ষেত্রে রাশিয়া ওয়াগনার গোষ্ঠীর মাধ্যমে হেমেত্তিকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করছে। তাদের স্বার্থ হল সুদানের স্বর্ণখনি এবং লোহিত সাগরের উপকূল ব্যবহার করে প্রভাব বিস্তার করা। SAF বা সাফ এর সমর্থক জেনারেল বুরহানকে মিশর, ইরান এবং লিবিয়ার কিছু দল সমর্থন করছে। মিশরের স্বার্থ হল নীল নদের পানি বন্টন এবং সীমান্ত নিরাপত্তা। এই দেশগুলি নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থ হাসিল করতে এবং প্রাকৃতিক সম্পদের ভাগ পেতে সুদানের এই আগুনে ঘি ঢালছে। ফিলিস্তিনিদের মতো সুদানের জনগণও বিদেশি শক্তির স্বার্থের বলি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায় এই বিদেশি ইন্ধন বন্ধ করতে এবং দুই জেনারেলকে আলোচনার টেবিলে বসতে বাধ্য না করবে, ততক্ষণ সুদানের এই রক্তপাত চলতেই থাকবে। এই সংঘাত বন্ধ করতে প্রয়োজন সম্মিলিত আন্তর্জাতিক প্রচেষ্টা, যাতে সুদানের জনগণ শান্তি ও স্থিতিশীলতা ফিরে পায়।
আপনারা যদি এমন আরও রহস্যময় এবং বাস্তব জীবনের গল্প শুনতে চান, তাহলে আমাদের KK LORE পরিবারের সাথে থাকুন।